রাজ্যের কৃষকদের সুবিধার কথা চিন্তা করে তাদের কাছ থেকে কুইন্টাল প্রতি 21 টাকা 83 পয়সা ন্যূনতম সহায়ক মূল্যে চলতি খারিফ মরশুমে উৎপাদিত ধান ক্রয় কর্মসূচি চলছে। এর অঙ্গ হিসেবে বুধবার পশ্চিম জেলার জিরানিয়া মহকুমার কৃষকদের সুবিধার্থে সহায়ক মূল্যের ধান ক্রয় কেন্দ্রের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। জিরানিয়ার মাধববাড়ি স্থিত আন্তঃরাজ্য ট্রাক টার্মিনাসে সরকারি সহায়ক মূল্যে ধান ক্রয় কেন্দ্রের উদ্বোধনে মন্ত্রীর পাশাপাশি উপস্থিত ছিলেন খাদ্য ও জনসংভরণ দপ্তরের বিশেষ সচিব রাভাল হেমেন্দ্র কুমার, অধিকর্তা নির্মল অধিকারী, কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের অধিকর্তা শরদিন্দু দাস, জিরানিয়া নগর পঞ্চায়েতের চেয়ারপারসন রতন দাস প্রমুখ। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, 2018 সালে বর্তমান সরকার প্রতিষ্ঠা হওয়ার পর কৃষকদের আয় কিভাবে দ্বিগুণ করা যায় তার জন্য রাজ্য সরকার প্রচেষ্টা করে যাচ্ছে। 25 বছর কৃষক বন্ধুদের সাথে প্রতারণা করে গেছে অতীতের সরকার। রাজ্য সরকার প্রতিটি কৃষি মহকুমায় আধুনিক কৃষি পরিকাঠামো গড়ে তোলার কাজ করছে, যাতে করে কৃষকরা তাদের রোজগার বৃদ্ধি করতে পারে। কৃষকদের আধুনিক যন্ত্রপাতি থেকে শুরু করে সার বীজ দেওয়া হচ্ছে। ত্রিপুরা সরকারের খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তর এবং কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের যৌথ উদ্যোগে ধান ক্রয় করা হচ্ছে। প্রথম দিনেই ধান বিক্রি করার জন্য স্থানীয় এলাকার প্রচুর সংখ্যক কৃষকরা জড়ো হয়েছিলেন এই বিক্রয় কেন্দ্রে।
বিভিন্ন জায়গাতে আরো সেন্টার আমরা বৃদ্ধি করব, যাতে মান্দাই কৃষককে জিরানিয়া এখানে মাধববাড়ি আসতে না হয়, মান্দাইতেই যেন সে ধানটা বিক্রি করতে পারে, তার গাড়ি ভাড়া দিয়ে এখানে আসতে হবে না, তার প্রফিটটা যেন আরো বৃদ্ধি পায়, সেই চিন্তা ভাবনাও আমাদের মধ্যে রয়েছে। আগামী দিনে আরো নতুন নতুন চিন্তা ভাবনা নিয়ে খাদ্য দপ্তর, কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তর আমরা কাজ করব। আমার প্রত্যেকের কাছে আহ্বান থাকবে, এই সিস্টেমটা যেন আমরা জারি রাখতে পারি এবং সরকারের যে বা দপ্তরের যে লক্ষ্যমাত্রা 50,000 এমটি, সেটা আপনারা আমরা অ্যাচিভ করতে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এখানে superintendent of agriculture S এর তরফ থেকে ধান প্রকিউরমেন্ট সেন্টার সেখানে প্রতিবারই আয়োজন করা হয়ে থাকে। খাদ্য দপ্তরের কর্মীরা এখানে থাকবেন, অফিসাররা, আধিকারিক। কারোর সঙ্গে অভদ্র আলোচনা ব্যবহার যেন না করা হয় কৃষকদের বন্ধুদের সাথে, সেই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। কৃষক বন্ধুরাও ধৈর্যের পরিচয় দেবেন, কারণ বিভিন্ন সময় আমরা দেখে থাকি যে তারা আসছে, হয়তো সকালবেলা এসছে, দুপুর গড়িয়ে গেছে, তাদের ধান এখনো ক্রয় হয়নি। আমাদের ম্যান পাওয়ারের সেখানে অনেক অভাব রয়েছে, শর্টেজ রয়েছে। তারপরও দু দপ্তর যৌথভাবে সম্মিলিত প্রয়াসের মাধ্যমে আমরা এই সিস্টেমটাকে সাফল্যমণ্ডিত করার জন্য আমরা চিন্তাভাবনা করেছি এবং সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি সিস্টেমকে।
CNE TV, channel for news and entertainment.